দেখছি চারদিকের খবরে, যা দেখছি চারদিকের খবরে, আরজি করের ঘটনা, শত শত ধিক্কারেও লজ্জা যাবে না, যাবে না, যাবে না। শত শত ধিক্কারেও ঘেন্না যাবে না। দেশ বিদেশের নরনারী করছে শুধু ছি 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 ছি, এমন সর্বনাশের মাথায় বাড়ি, আরে কি নিদারুণ ঘটনা। সবার মুখে একই কথা,
আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসকের সাথে ঘটে যাওয়া নৃশংস ঘটনা নাড়িয়ে দিয়েছে সকলকে। একজন মহিলা চিকিৎসককে তার কর্মস্থলেই ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সমাজের সর্বস্তরের মানুষজন এই ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছেন। আর ঠিক সেই সময় ঘরে বসে থাকতে পারলেন না রায়গঞ্জের প্রথিতযশা লোকশিল্পী তরণী মোহন বিশ্বাস। ইতিপূর্বে আমরা দেখেছি বাংলাদেশে যখন অস্থির পরিস্থিতি চলছে সে সময় তিনি বাংলাদেশের ঘটনা নিয়েও গান বেঁধেছিলেন। এবারে আরজিকরের নির্মম ঘটনার প্রতিবাদ জানিয়ে গান লিখে তা গাইলেন তরণী বাবু।
যা দেখছি চারদিকের খবরে, আরজি করের ঘটনা, শত শত ধিক্কারেও লজ্জা যাবে না।
দেখছি চারিদিকের খবরে আরজিকরের ঘটনা, শত শত ধিক্কারেও লজ্জা যাবে না। এই গান ইতিমধ্যেই সাড়া ফেলেছে বিভিন্ন মাধ্যমে। পথে প্রান্তরে একতারা বাজিয়ে গান গাইছেন তরণী বাবু। আজ RCTV সংবাদের মুখোমুখি হয়েছিলেন তিনি। তিনি জানান, লোকশিল্পীরা হলো সমুদ্র, সমুদ্র কিছু নেয় না, সব দিয়ে যায়। সমাজের যত ঘটনা লোকশিল্পীদের গানেই উঠে আসে। আজ পশ্চিম বাংলায় দুর্দিন চলছে, যার প্রতিবাদে দেশ বিদেশের মানুষ গর্জে উঠেছে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে যেভাবে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, সবার ঘরে মেয়ে আছে, এই ঘটনা অত্যন্ত পৈশাচিক। এই পরিস্থিতিতে লোকশিল্পীরা ঘরে বসে থাকতে পারেন না।
আহা বাবা শোনেন, লোকশিল্পীরা হলো, আমি একজন লোকশিল্পী, লোকশিল্পীরা হলেন সমুদ্র। যেমন শোনা যায় সমুদ্র কিছু নেয় না, সব দিয়ে যায়। সমাজে যা ঘটে সমস্ত ঘটনা একেবারে আপনার গিয়ে আব্বাসউদ্দিন থেকে আরম্ভ করে মুকুন্দ দাস, লালন ফকির, সবাই সমাজকেই, সমাজের বিভিন্ন বিষয়কেই তুলে ধরেছেন। আজকে একটা দুর্দিন চলছে পশ্চিম বাংলায়। পশ্চিম বাংলার এই দুর্দিন শুধু পশ্চিম বাংলার না, সমস্ত ভারতবর্ষ, দেশ বিদেশে ছড়িয়ে গেছে।
এই যে আরজি করে মেয়েটা ধর্ষিতা হয়ে খুন হলো, হ্যাঁ বলেন, সবার ঘরে তো মেয়ে আছে, আমার ঘরে আছে, আপনার ঘরে আছে, আর এই পুলিশের ঘরেও তো মেয়ে আছে। তাকে একবার এটা ভাবতে হবে না? এই সমাজের এই যে একটা মানে উত্তাল অবস্থা, এই অবস্থায় লোকশিল্পী বসে থাকতে পারে না। সেই বিষয়কে নিয়েই আমার গান, এবং আমি এইটা জানে সবাই, হ্যাঁ, তাও আমার মানে লোকশিল্পী হিসাবে আমার এই গানটা আমার মনে নাড়া দিয়েছে, একটা গান বাঁধতে হবে, আমি বেঁধে এটা গাইছি।
মানে প্রতিবাদ জানান।
হ্যাঁ, প্রতিবাদ জানাচ্ছি এই গানের মাধ্যমে, এই গানটার মাধ্যমে আমি প্রতিবাদ জানাচ্ছি।
Rctv Sangbad, Raiganj.